আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে মাথা নষ্ট করা দামে সুন্দর সুন্দর কিছু জুতার কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতে আমি খুবই চমৎকার এক জোড়া জুতা আপনাদের দেখিয়ে দিচ্ছি। জুতাটার প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এই জুতাটার প্রাইসও মাত্র তিনশো টাকা ছিল। এটার তিনটা কালার ছিল, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা পিঙ্ক কালার, একটা ব্ল্যাক কালার ছিল। আর এই তো এই যে এই জুতাটা, এই জুতাটার প্রাইস ছিল মাত্র তিনশো টাকা। এই জুতাটা আমি আমার নিজের জন্য পারচেস করেছি রাব ইউজ করার জন্য। খুবই খুবই চমৎকার, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর পরেও খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল। তো যারা ছোট বাচ্চাদের নিয়ে স্কুলে যান বা অফিসে যান তারা কিন্তু এই ধরনের জুতাগুলো কিন্তু পারচেস করতে পারেন একদমই রিজনেবল প্রাইজে, খুবই খুবই সুন্দর। আর এখন যে জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো তো খুবই ক্লাসি, খুবই সুন্দর, যে কোনো কালার ড্রেসের সাথে পরলে খুবই চমৎকার লাগবে। এই জুতাগুলোর প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা। অবশ্যই বার্গেনিং করলে ওনারা কিছু কম রাখবে। আর লোকেশনটা আমি বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে ঢাকা গুলশান ডিসিসি মার্কেটের দ্বিতীয় তলায় গেলেই কিন্তু আপনারা এই দোকানগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন। এগুলো যদি আপনারা মার্কেট থেকে, শোরুম থেকে কিনতে যান, অন্য অন্য মার্কেট থেকে, তাহলে কিন্তু এই জুতাগুলোর প্রাইস অনেক অনেক বেশি রাখবে। আর এখন যে আমার হাতে হোয়াইট কালার যে জুতাটা দেখতে পাচ্ছেন এই জুতাটার প্রাইসও ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনাদের কাছে কোন জুতাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এই ধরনের সুন্দর সুন্দর রিজনেবল প্রাইজে জুতাগুলো পারচেস করতে চান তাহলে অবশ্যই গুলশান ডিসিসি মার্কেটে চলে যাবেন। ওইখানে গেলে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর জুতাগুলো পারচেস করতে পারবেন। ওনারা অনলাইনে বিক্রি করে না, ওনারা একদম পাইকারি দামে একদম সরাসরিভাবে বিক্রি করে। আপনারা চাইলে এখান থেকে এই জুতাগুলো পারচেস করতে পারেন। আর আপনারা কি কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাতে পারেন। যেহেতু সামনে ঈদ, ঈদকে মাথায় রেখে ওনারা কিন্তু এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার জুতাগুলো নিয়ে আসছে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।